সঠিক বীজ নির্বাচন। প্রিয় দর্শক, এই সঠিক বীজ নির্বাচন এমন একটা বিষয় যে কোনো কাজ আপনি শুরু করলেন, তো কাজের শুরুতে যদি ভুল হয়, কাজের মাঝখানে এবং শেষে এবং সবটা কাজ আপনি যতই সঠিক করেন না কেন, শুরুতে কিন্তু ভুল, বিসমিল্লাহ গলদ যেটাকে বলে, শুরুতে ভুল। তা আর শুরুতে ভুল মানে কি? সবটাই ভুল। প্রিয় দর্শক, সিজন এবং বীজ, সিজন না চিনলে যেমন আপনি বীজটা নির্বাচন করতে পারবেন না, তেমনি যদি আপনি সঠিক বীজ নির্বাচন না করতে পারেন তাহলে আপনি গাছ লাগাবেন সত্যি, গাছ বড় হবে সত্যি, কয়দিন পরে আপনার গাছটা নষ্ট হয়ে যাবে। আপনি বাজারে যাবেন বা কারো কাছ থেকে আপনি পরামর্শ নেবেন, আমার গাছ নষ্ট হয়ে যাচ্ছে, আমার গাছে ফল আসছে না, বিষয়টা কি, ঠিক আছে? তখন ওই দোকানি আপনাকে কিছু ভিটামিন দিবে, কিছু সার দিবে, সার প্রয়োগ করবেন, ভিটামিন দিবেন, তো গাছ আবার গ্রোথ পাবে, আবার একটু বড় হবে, কয়দিন পরে আবার গাছ কি হবে, নষ্ট হয়ে যাবে। কারণ কি প্রিয় দর্শক, আপনার বীজ নির্বাচনে ভুল ছিল। এই জন্য প্রিয় দর্শক, বীজ নির্বাচন সঠিক হতে হবে। এই বীজ নির্বাচন তখনই সঠিক হবে যখন আপনি সিজন জানবেন এবং সিজনের বীজটা আপনি বপন করবেন। তো প্রিয় দর্শক, চলুন এইবার সিজন অনুযায়ী কোন বীজটা আমরা নির্বাচন করব। তো এখন বীজ নির্বাচনের আগে আপনাকে নির্বাচন করতে হবে যে আপনি আপনার বাগানে কোন জাতের সবজি চাষ করতে চান, কোন সবজিটা চাষ করতে চান। ধরেন আজকের আলোচনা আমি বেগুন গাছ নিয়ে করব। তো আমরা আজকে বেগুন গাছ লাগাবো। তো এখন প্রশ্ন হচ্ছে প্রিয় দর্শক, আজকে সতেরোই অগাস্ট, তো আমি আপনাদেরকে প্রশ্ন করব, আজকে সতেরোই অগাস্ট কোন সিজন? কৃষিতে তিনটা সিজনের মধ্যে আজকে সতেরোই অগাস্ট এটা কোন সিজন চলছে? আমরা যদি সিজনটা জানি তো আমরা বের করতে পারবো যে এখন যেহেতু অগাস্টের সতেরো, এখন খরিফ টু সিজন চলছে, মানে খরিফ টু মানে হচ্ছে বর্ষাকালীন সিজন। তো বর্ষাকালীন সিজনে আমরা বেগুনের কোন জাতটা বপন করব, চলুন সেটা দেখে আসি।
দুই মৌসুমে বর্ষাকাল বেগুন চাষের জন্য বাড়ি হাইব্রিড বেগুন চার, বাড়ি আট, বাড়ি নয়, বাড়ি দশ, বাড়ি এগারো এবং বাড়ি বারো জাতগুলি ফলনশীল। এছাড়াও সিংটা, ব্ল্যাক বিউটি, কাজী পেয়ারা, মুক্তকেশী, উত্তরা ইত্যাদি জাতও চাষ করা যেতে পারে। এবার প্রিয় দর্শক, আপনারা যে ফলটাই চাষ করতে চান বা যে সবজিটা চাষ করতে চান, ওই সিজনের জন্য কোন জাতের বীজটা উপযুক্ত সেই বীজটা সিলেকশন করে তারপর আপনারা বাগানে চাষ করুন। আশা করা যায় যে এভাবে যদি আপনি বাগানে আপনার চাষবাস করা হয় তাহলে আপনি ভালো ফলন আশা করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।